নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ইতিমধ্যে নিম্নচাপের জেরে আজ কিন্তু রাত্রির থেকে বিভিন্ন জায়গায় এক ইনিংস বৃষ্টি হয়ে গেছে এবং আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে বিভিন্ন জায়গায়। তবে হালকা ধরনের বৃষ্টি কিন্তু এবার থাকছে, ভারী ধরনের বৃষ্টি নয়। তবে আগামীকাল কি পরিস্থিতি থাকছে, আগামীকাল কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং নতুন করে 6 তারিখে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে কতটা পরিবর্তন ঘটেছে আমাদের আগামী 5 দিনের বৃষ্টির পরিমাণে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। এবং ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে এবং তাপমাত্রায় পরিবর্তন ঘটছে কি না এবং আলিপুর আবহাওয়া দপ্তর তার ব্যাপারে কি বলছে, সেই সব বিষয়গুলি কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকছে, তার সাথে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর থাকছে এবং হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা 1 থেকে 2 জায়গায় থাকছে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও কিন্তু থাকছে এবং বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু বলা হচ্ছে 1 থেকে 2 জায়গায়, যেটা কিন্তু বাদবাকি ডিস্ট্রিক্ট রয়েছে আমাদের উত্তরবঙ্গের, সেইখানে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু যেটি বলা হচ্ছে যে আগামীকাল 2 তারিখ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, তার সাথে তুষারপাত থাকছে খুব সম্ভবত দার্জিলিংয়ের ওপর এবং হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, তার সাথে বজ্র বিদ্যুৎ থাকছে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকছে বাদবাকি সব জেলাগুলির মধ্যে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই পরিস্থিতি থাকছে। এবং 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ আমরা কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। তবে 4 তারিখে কিন্তু একটু পরিবর্তন যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত থাকছে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর। এবং তারপরে কিন্তু 5 তারিখেও আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে, 4 এবং 5 তারিখ একই পরিস্থিতি থাকছে। এরপরে সিকিমের কাছে যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি এপাশে 5 তারিখ অবধি। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গাতে, যেটা কিন্তু থাকছে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান, তার সাথে বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে কিন্তু যেটা বলা হচ্ছে বাদবাকি জায়গাগুলিতে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের যেই যতগুলি জেলা রয়েছে তার উপরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু থাকছে সকালবেলা ও রাত্রিবেলার দিকটাতে। তো এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু কলকাতা এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 তারিখ থেকে ওয়েদার ড্রাই থাকছে। এবং এরপরে বিহারের কাছে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আজকে, আর কোথাও কিন্তু তারপরে আর সম্ভাবনা নেই বৃষ্টি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি। উড়িষ্যার কাছে কিন্তু আজও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা, তারপরে কিন্তু ওয়েদার ড্রাই থাকছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু এখানে তেমন কিছু বলা হয়নি। তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তেমন কোনো পরিবর্তন কিন্তু তাপমাত্রায় আর ঘটবে না আগামী 5 দিনের মধ্যে। এবং তারপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, আজ কোনো ওয়ার্নিং কিন্তু উত্তরবঙ্গ এবং সিকিমে নেই, তবে আগামীকাল কিন্তু তুষার ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু কালিম্পংয়ের ওপর থাকছে 1 থেকে 2 জায়গায়, এবং এখানে সিকিমের ক্ষেত্রে কিন্তু সব জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকছে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং তারই সাথে বীরভূম এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু এরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিন্তু আজ রাত থেকেই কিন্তু শুরু হয়ে গেছে বর্তমান আপডেট অনুযায়ী। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর কোনো আপডেট কিন্তু এপাশে নেই। এবং ওড়িশার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং তারপরে কিন্তু আমরা আর কোনো ওয়ার্নিং পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF মডেলে, তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি বজ্রবৃষ্টি মোডে আজ কিন্তু রাত্রি থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়ে গেছে এবং ভারী বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় হয়েছে। তারই সাথে কিন্তু আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি আজ দুপুরের দিকে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চল সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটা হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে হলদিবাড়ির সাইডটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে কিন্তু এপাশে গোসাবা দু এক জায়গাতে থাকছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা এবং এপাশে চন্দননগরের দু এক জায়গাতে থাকছে এবং এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এবং বর্ধমান, গুসকরা এবং তার সাথে বোলপুর, কাটোয়া এবং সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাটের দু এক জায়গা, আজিমগঞ্জ এবং চিত্তরঞ্জন এবং তারই সাথে আসানসোলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে হালকা থেকে মাঝারি ধরনের। তবে এখানে কিন্তু দুপুর 2টোর দিকে যেই জায়গাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে সেখানে কিন্তু বলা হচ্ছে নানুর, এই জায়গাগুলিতে কিন্তু কেতুগ্রামের পাশে নানুর এবং বোলপুরে এবং তারই সাথে কিন্তু এপাশে লবপুর এবং তারই সাথে আহমেদপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে হালকা মাঝারি ধরনের কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো এরপরে যেটি আমরা আরেকটু এগিয়ে গেলে লক্ষ্য করতে পারছি বিকেল 4টের দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে। এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কাটোয়া, শান্তিপুর, বর্ধমান এবং তারই সাথে কিন্তু কৃষ্ণনগর এবং এপাশে চাকদহ এবং বনগাঁ এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা এবং নারেল, যশোর, মুকসুদপুর, গোপীনাথপুর, শিবচর, ফরিদপুর, বাংসা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু করিমপুর, দমকল এবং তার সাথে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে হালকা ধরনের বিকেল 4টের দিকে। এবং এপাশে কলকাতার সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টি, একদম ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কলকাতা এবং তার সাথে এপাশে পানিহাটির দিকটাতে হালকা ধরনের থাকছে এবং নিউ টাউন এবং তারই সাথে বারুইপুর এবং বিষ্ণুপুর, শ্যামপুর, কেয়াতলা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে এবং গোসাবা, তারই সাথে স্বরূপনগর এবং টাকি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হিঙ্গলগঞ্জেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেল 4টের দিকে। তারপরে কিন্তু আস্তে আস্তে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কমে যাচ্ছে। তারপরে কিন্তু আবার রাত্রির 10টার দিকে কিন্তু ঝাড়খণ্ডের পাশ থেকে বৃষ্টিটা ক্রমশ পূর্ব দিকে সরে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে খড়গপুর, বালিচক, কোলাঘাট এবং তমলুক, তার সাথে উলুবেড়িয়া এবং কলকাতা, বারুইপুর এবং খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে রাত্রির 10টার দিকে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা সেটা লক্ষ্য করতে পারছি যে রাত্রিবেলার দিকে কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টি থাকছে, যেটা খড়গপুরের ওপরে থাকছে এবং বালিচক, তার সাথে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু থাকছে একটু ভারী ধরনের বৃষ্টি। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তো আমরা একবার চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেবো আগামী 24 ঘন্টায় কোথায় সবথেকে বেশি বৃষ্টি হতে পারে। তো আগামী 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে গোসাবা এবং জয়নগর, মজিলপুর এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 10 থেকে 15 mm কিন্তু বৃষ্টি হতে পারে, যেটা কুমিরমারি এবং দয়াপুর, গোসাবা, বাসন্তী এইসব জায়গাগুলির মধ্যে থাকছে। তারই সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগরের উপর কিন্তু থাকছে মোটামুটি 10 থেকে 11 mm বৃষ্টির সম্ভাবনা এবং অপর জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 6 থেকে 7 mm, 8 mm, কোনো জায়গায় 1-2 mm এরকম কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টা নেই। যদি আগামী 3 দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলির উপরেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে খড়গপুর এবং বালিচক এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 15 থেকে 20 mm বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে কিন্তু পাঁশকুড়া এবং কোলাঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20-24 mm কিন্তু বৃষ্টি থাকছে এবং শ্যামপুর, ডায়মন্ড হারবার এইসব সাইডগুলোতে কিন্তু 15 থেকে 16 mm থাকছে। জয়নগর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় 20 mm এর মতো বৃষ্টি থাকছে। গোসাবা এই সাইডগুলিতে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি 18, 19, 20 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে কলকাতার সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় 4 থেকে 5 mm কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি এই জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা নেই, তবে ভারী বৃষ্টি কিন্তু থাকছে, যেটা খড়গপুরের সাইড থাকছে এবং তারই সাথে গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং কোলাঘাট, তমলুক, বালিচক এবং জয়নগর, গোসাবা এই জায়গাগুলিতে কিন্তু আগামী 3 দিনের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি বলতে মাঝারি ধরনের বৃষ্টি, তেমন ভারী বৃষ্টি নয়। এবং এপাশে শ্যামনগরের সাইডটাতে কিন্তু আমরা বাংলাদেশের লক্ষ্য করতে পারছি একটু ভারী ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শ্রীকান্তপুর এবং সাতক্ষীরা, তার সাথে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট এবং মোংলা এই জায়গাগুলির ওপর কিন্তু থাকছে এই পরিস্থিতি। এবং যদি আগামী 5 দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেকটু বৃষ্টির পরিমাণ কমছে। তারপরে যদি আবার দেখি 10 দিনে, আগামী 10 দিনে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে খুলনা, টুঙ্গিপাড়া এবং গিলাতলা, তেরোখাডা এবং এই জায়গাগুলিতে কিন্তু ফকিরহাট, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 থেকে 35-40 mm কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে গতকালের আপডেটের তুলনায়। তো এরপরে যদি আমরা দেখি 6 তারিখে কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তো 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পাশে চন্দননগর, বর্ধমান এবং শান্তিপুর, তার সাথে আরামবাগ এবং বাঁকুড়া, দুর্গাপুর, তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের ফরিদপুর, শৈলকুপা এবং লোহাগাড়া, মাদারীপুর, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে একটু ভারী ধরনের বৃষ্টি হতে পারে। এবং তারই সাথে কিন্তু কুমিল্লা এবং ত্রিপুরার আগরতলা এবং অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, রাত সকাল 9টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এবং তার সাথে বরিশাল এবং লোহাগাড়া, এপাশে যশোর, মাদারীপুর এবং ফরিদগঞ্জ, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকছে 6 তারিখের দিকে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টি পুরোটাই কমে যাচ্ছে এবং নতুন করে কিন্তু কোনো পশ্চিমী ঝঞ্ঝার সম্ভাবনা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তারই সাথে উত্তর ভাগ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ এবং ঝঞ্ঝার পরিমাণ কিন্তু একদমই কমে যাচ্ছে। এপাশে কিন্তু কোনো ঝঞ্ঝা আর লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে। অর্থাৎ বন্ধুরা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে কিন্তু শীত কমারও সম্ভাবনা রয়েছে। তো এরপরে আর তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না। যদি এরপরে কোনো আপডেট পাই তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমেই। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।